বোঝা গেল তাই মানুষ নির্বিচারে এই সাপটাকে মারতে খুব বন্ধু সাপ আমরা এই সাপটা না হচ্ছে ঘর কিন্তু এত সচেতন করার পরেও বাঁধন দিয়ে আসছে এবং সাপকে মেরে নিয়ে আসছে কি বলবেন দুটোই খুব অস্বাভাবিক একটা হচ্ছে বাঁধন দিয়ে নিয়ে এসে ওই যে ওর ভেনামটাকে আটকানোর চেষ্টা করছে এটা খুব ভুল ভুল বার্তা আর একটা জিনিস সবাইকে সবার জন্য বললি আমাদের রক্তে যে সাপের বিষ নিচ্ছে এটা নয় আমাদের যেটা মেশে সেটা একটু পরে মেশে এটা আমাদের যে লিমফেটিক চ্যানেল অর্থাৎ যেটা লসিকাবহ তা দিয়ে অ্যাবজর্শন হয় তারপরে সেটা রক্তের ভেতরে যায় তারপরে সে বীজ যদি থাকে বা বীজযুক্ত সাপের কামড়ে সেটা তখন কাজ করে আবার দেখুন এই সাপটা একটা নির্বিজ নির্ভেজাল নির্বিজ সাপ ঘরচিত সাপ আমরা ঘরগিন্নি সাপ বলি এই সাপটা ঘরের ভেতরে পোকা মাকড় ইত্যাদি খায় এবং সেটা আমাদের উপকার করে এবং সেটা বহু রোগ তৈরি হয় এই পোকামাকড় থেকে যেমন প্রচুর বলে পোকামাকড় যেমন আবার অন্য প্রাণীকে খায় বা পোকা মাকড় যেমনকে খায়নি এরা খাই যে করি নির্বিচারে যেভাবে এই যে মানে মেরে ফেলা হচ্ছে পরিবেশের তো ক্ষতি হবে একদম অসম্ভব হবে যেটা চোখে দেখানো যাবে না বা প্রমাণ করে দেওয়া যাবে না যে প্রকৃতি নষ্ট হচ্ছে বা এটাতে ঘটনা আজকে আমরা দেখতে পাচ্ছি প্রকৃতির এই যে ভেতরে যে পরিবর্তন তা আমাদের সৃষ্টি করা তার ভেতরে অন্যতম হচ্ছে সাপ নিধন আর একটা জিনিস বলে দিই যে কিন্তু বলছি সেটা এই সাপটাকে খুব খেতে ভালোবাসে কালাস সাপ ঘরের ভেতরে দিক খেতে যে ঢোকে এই পেছন পেছন কালাস অনেক সময় ঢোকে আমরা দেখি একই পিছনে কালাস সাপ এবং ঘরটি সাপ একসঙ্গে ঢুকে এবং যাই হোক এটা বাড়তে না কখন খেতে নাকি এত সব কথা শুনে গেলে তা বাড়ানো যাবে না